সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি আমাদের আজকের প্রতিযোগিতার নতুন প্রতিযোগী। তো এক আপু, আপুর পরিচয় নেবার পর আমরা ধাধা খেলবো আপুর সাথে। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমি আক্তার।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে আছেন?
আমি এসএসসি দিব এবার।
আচ্ছা, এসএসসি দেবেন পরীক্ষার্থী আপুর জন্য দোয়া রইলো যাতে আপু ভালো একটা রেজাল্ট আমাদেরকে উপহার দিতে পারে। আর আপু, আপনাকে আমাদের ধাঁধার আজকে প্রতিযোগী হিসেবে নিয়েছি। আপনাকে আমি মোট পাঁচটি প্রশ্ন করব। এর ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য আমার পক্ষ থেকে গিফট আছে। রেডি আপনি?
হুম, ওকে।
আমাদের প্রথম প্রশ্ন আপু, যেহেতু আমরা আজকে জাতীয় স্মৃতিসৌধে আসছি, স্মৃতিসৌধ নিয়ে আপনার কাছে একটা প্রশ্ন থাকবে। জাতীয় স্মৃতিসৌধ কে উদ্বোধন করেছিল? আপনার জন্য আমার চারটা পয়েন্ট আছে। আহ শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, আরেকজন হচ্ছে কে জানি, ও সরি, আবার জাতীয় স্মৃতিসৌধ কে উদ্বোধন করেছিল? প্রথম শেখ মুজিবুর রহমান, দ্বিতীয় জিয়াউর রহমান, তিন নাম্বার হচ্ছে এরশাদ। কি হবে?
হ্যাঁ, মনে হচ্ছে এরশাদ।
এরশাদ মনে হচ্ছে?
হুম, আমার তো এটাই মনে হয়।
শিওর?
হ্যাঁ, একদম শিওর।
লক করে দেব?
হুম।
Right answer Ershad. Second প্রশ্ন, এক থেকে পঁচিশের মধ্যে কোন সংখ্যাটি খেলে মানুষ মারা যায়? এদিকে একটু ফোকাস দিবেন। কোন সংখ্যা খেলে মানুষ মারা যাবে?
বিশ।
বিশ।
হুম।
শিওর?
হ্যাঁ, একদম শিওর।
রাইট অ্যান্সার বিশ। তিন নাম্বার প্রশ্নে যাই, কে সারাদিন ঘুরে কিন্তু তার জায়গা থেকে একটুও সরে না?
কে হচ্ছে যে পাখি।
পাখি তো তার জায়গা থেকে সরে, বিভিন্ন জায়গায় উড়ে। আর একটা জিনিস আছে, সে তার জায়গা থেকে সরে না।
ও, বিমান।
বিমান তো বাংলাদেশ থেকে দেখা গেল আমেরিকাও চলে যায়, এটা আমাদের ঘরে থাকে উড়ে।
Fan fan.
Fan, right answer fan.
হুম।
একটু কষ্ট হয়ে গেছে আপু, তিনটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট, অলরেডি আপু বিজয়ী। তবে আপুর জন্য আরো দুইটা প্রশ্ন থেকে যাবে, এই প্রশ্নগুলো আমরা একটু সংখ্যা নিয়ে করব। আপু, তিন আর তিন কত হয়?
ছয় হবে।
কিভাবে
ও আচ্ছা, নয় হবে।
নয় হবে? নয় কিভাবে
হুম, একদম। হুম, তিন তিন তো ছয় হবে, তিন তিন তো নয় হবে, তাই না?
নয় হবে? কি করলে নয় হয় আর কি?
আমার মতে হচ্ছে যে হ্যাঁ, গুণ করলে।
গুণ করলে না? আমি তো আপনাকে গুণের কোনো গুণের কোনো কথা বলি নাই,
তাহলে হিসাব করলে হবে ছয়।
যোগ করলেন এখন।
হুম, যোগ করলে হবে।
আচ্ছা, এটা পাস করলাম আপু। আপনার জন্য লাস্ট প্রশ্ন, আপনি কি বাজার করেন?
হুম, রেগুলার মানে হচ্ছে আমি তো করি না।
আপনার হাজবেন্ড করে? না তো বিয়ে তো হয় নাই।
না, আমার তো বিয়ে হয়নি।
আচ্ছা ঠিক আছে, আপু করে না, আপুর বাসার মানুষ করে।
হুম।
হিসাব তো বুঝেন।
হুম।
আচ্ছা যাই হোক, একটা হিসাবের প্রশ্ন করি। এক হালি ডিমের দাম চল্লিশ টাকা, তিন হালি তিন জোড়া ডিমের দাম কত?
উম, একশো ষাট হবে।
একশো ষাট। আচ্ছা প্রশ্নটা আরেকবার বুঝেন, এক হালি ডিমের দাম চল্লিশ টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া বিশ হবে।
এক হালি বিশ টাকা, তিন সরি এক হালি চল্লিশ টাকা, তিন জোড়া বিশ টাকা। ভাবেন তো, পারবেন না?
হ্যাঁ, না।
পাস করলাম আপুর সাথে। আজকে টোটাল পাঁচটি প্রশ্ন নিয়ে আমাদের ধাধা হয়েছে। পাঁচটির ভিতরে তিনটে অ্যান্সার আপু হান্ড্রেড পার্সেন্ট রাইট দিতে পেরেছে, তো বাকি দুইটা পারা নাই। দর্শক শ্রোতা যারা তখন ভিডিও দেখলেন, ওই বাকি দুইটার অ্যান্সার কি হবে আপনারা দিয়ে যাবেন। আর আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট আছে, এটা আপনার জন্য, যেহেতু আপনি পরীক্ষার্থী, এটা আপনি পরীক্ষা দিবেন। কেমন লাগছে আপু ধাধা খেলে আমাদের সাথে?
Thanks. হুম, আমার তো অনেক ভালো লাগছে।
এই প্রথম ধাধা খেললেন মনে হচ্ছে।
হুম, first time.
আচ্ছা thank you আপনাকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। আর দর্শক শ্রোতা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিও দেখলেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। Thank.